জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, লিশা টেক্স প্রাইভেট লিমিটেড, উত্তর খাইলকুর, ন্যাশনাল ইউনিভার্সিটি, গাজীপুর মহানগর। 100% রপ্তানিমুখী তৈরি নিট পোশাক শিল্পের জন্য দক্ষ দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম সুইং অপারেটর 150 জন, প্লেন মেশিন, ওভারলক, ফ্যাডলক, কাঞ্চা মেশিন সকল অভিজ্ঞতা সম্পন্ন 150 জন লোক সুইং অপারেটর লাগবে। সুইং হেল্পার 80 জন, SSC pass, quality HSC pass 30 জন, আয়রন ম্যান পঞ্চম শ্রেণী পাস 20 জন, ফোল্ডিং ম্যান 20 জন, পলিম্যান 20 জন, হ্যাংটেক ম্যান 20 জন, প্যাকিং ম্যান 20 জন, সিজার ম্যান 10 জন কাটিংয়ের জন্য, বান্ডিল ম্যান 10 জন, স্যাম্পল ম্যান 15 জন এবং বুয়া 10 জন। আগ্রহী প্রার্থীগণ জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফ্যাক্টরি গেটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি এবং অন্যান্য চাকরির সনদপত্র সাথে করে নিয়ে আসবেন এবং নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে আসবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী নেয়। অবশ্যই আপনারা উত্তর খাইলকুর ন্যাশনাল ইউনিভার্সিটি গাজীপুর মহানগর এসে লিশা টেক্স প্রাইভেট লিমিটেডের গেটে এসে ইন্টারভিউ দিয়ে আপনার চাকরিটা কনফার্ম করবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সঙ্গে থাকবেন এবং গার্মেন্টসের যাবতীয় তথ্য আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।